Audio Jungle.
আমরা আসছি এখানে, এখন আমরা ছোট মাছ দিয়ে ভাত খাবো।
একটা।
এই নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। আমরা এই ফুলছড়ি ঘাটে এসে একটু পাকা আম কিনে খেলাম। এখন আমরা ভাত খাবো, ভাত খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আর প্রচুর খাই।
রাতে নদীর ধারে বসে সুন্দর আবহাওয়ার, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। সাথে আছে আমার বন্ধু। ভাই, গ্লাসগুলো একটু পরিষ্কার করা যায় দেখে আরো এইরকম দেখা যায়।
পরিষ্কারই ভাই।
আচ্ছা আচ্ছা,
কোনি বল।
খুব সুন্দর দেখা যায় ভাত না? এখানে সাথে ছোট মাছ রয়েছে, আমরা এই নদীর ছোট মাছ খাবো। ও সেই মাছ। এটা হচ্ছে হোটেল নদীর ধারে, ইনি হচ্ছে হোটেলের ম্যানেজার। এই আমগুলো আমরা খাইলাম, অনেক সুস্বাদু আম, মাত্র 40 টাকা কেজি। আমরা এখন খাওয়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বন্ধুর মনটা খুব খুশি যে সে মাছ দিয়ে ভাত খাচ্ছে। নদী মাতৃক এই বাংলাদেশের অনেক ছোট মাছ। আমরা খাওয়ার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে নৌকা চলাচল করতেছে খুব সুন্দরভাবে।
এই খাও, তারপরে ভিডিও করো।
বন্ধু বলতে আগে খাও, ভিডিও করো। কেন আমরা আগে খাবো, খাবো এবং ভিডিও হবে।
মজা।
এটা হচ্ছে একটি স্টেশন, এখানে লোকজন এসে যাতায়াত করার জন্য এখানে তারা স্টপেজ দেয়। আচ্ছা, আমরা খাওয়া শুরু করবো, পরে কোনো স্টপেজে দেখা হবে আপনাদের সাথে।